এই রতন,
কি আপা?
ইয়ে দীপু কই?
কিন্তু তো এইমাত্র চা খাইতে গেছে।
চা খাইতে ও জানে না যে আমি বাইরে যাচ্ছি। এই ফোন করো তো, একটু ফোন করো। হ্যাঁ ইয়ে কই?
হ্যাঁ দীপু ভাই, এ আপা বাইরে চা চা খেতে।
এই ভাসানি, ওয়ালাইকুম আসসালাম। এই গাড়িটা গ্যারেজ থেকে বের করো তো, আমি বাইরে যাবো।
আচ্ছা স্যার।
গোসল করছিল, গোসল করছো, গোসল করছো। আমি বাইরে যাবো, ভালো মতো থাকো। হ্যাঁ, দুষ্টুমি করো না। হ্যাঁ, আমি বাইরে যাচ্ছি। রিও,
আপা,
তোমাকে তুমি কোথায় গেছিলা? ওরা বললো দোকানে গেছিলা।
আমি আবার একটু বাইরে গেছিলাম আর কি, একটু চা খেতে গেছিলাম।
কেন বাইরে কি করতে? ও মেয়েরা তোমাকে চা দিত না মেয়েরা বললে?
না দিয়ে তো ভাবলাম একটু হেঁটে আসি আর একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেডি তো তুমি দেখেছো যে আমি রেডি হচ্ছি আর কি।
আপা একদম রেডি হয়ে গেছেন? তা আমরা আজকে কোথায় যাচ্ছি আপু?
কোথায় যাচ্ছি আমি কিন্তু তোমাকে বলি নেই। আজকে এমন একটা জায়গায় যাচ্ছি, সেটা হলো তুমি কিন্তু আমাকে অনেক বারবার বলেছো আপা আপনি যদি এফডিসিতে যান তাহলে আমাকে নিয়ে যাবেন। আসলে এফডিসিতে মানে ইদানিং মাঝে মাঝে যাওয়া হয়, আগে তো অনেক কাজ করেছি। ওরকম প্রোগ্রাম না থাকলে বা আমাদের এফডিসি যদি শিল্পী সমিতির কোনো কাজ না থাকে, কোনো অনুষ্ঠান না থাকে, ওরকম কিছু না, বিশেষ কিছু না থাকলে আসলে যাওয়া হয় না। আজকে যাচ্ছি তো ভাবলাম যে তোমাকে আগে থেকে বলবো না, তোমাকে সারপ্রাইজ দিব আর কি।
মানে বিশ্বাস করাতে পারবো না আপা, এত ভালো লাগছে যে এই এফডিসিতে অসংখ্য হাজার হাজার বাংলা চলচ্চিত্র হয়েছে এবং এই চলচ্চিত্র আমার দাদারা দেখেছে, আমার বাবা দেখেছে, আমার পরিবার দেখেছে এবং সবাই দেখেছে। আর যেখানে এত অসংখ্য চলচ্চিত্র নির্মাণ হয়েছে সেই এফডিসিতে যাব, তাও আপনার সঙ্গে।
তুমিও দেখেছো, তুমিও তো দেখো দেখেছো।
যতই দেখি কিন্তু আপনার সঙ্গে যাওয়া মানে একটা বিশাল সৌভাগ্য এবং বড় পাওয়া, কারণ আপনার সঙ্গে ঘুরবো, এটা অনেক ভালো লাগছে। হ্যাঁ, তা চলেন আপু।
ওকে চলো। এই হলো আমাদের বাংলাদেশ চলচ্চিত্র কর্পোরেশন। এখান থেকে আমি রোজিনা হয়েছি। রোজিনা মানে চলচ্চিত্র থেকে কিন্তু নামটা হয়েছে আমার রোজিনা। চলো ভিতরে যাই। কি অবস্থা দীপু?
জি ম্যাডাম, খুব ভালো।
এই তো চলে এসেছি এফডিসিতে। হ্যাঁ, আজকে তোমাকে ঘুরে ঘুরে এফডিসি দেখাবো। এটা হলো এই যে সামনে দেখতে পাচ্ছ না, একটু ঘুরে দেখাও, তুমিও দেখো।
জি হ্যাঁ,
এটা হলো আমাদের ল্যাব, কালার ল্যাব, এই অনেক বড় বিল্ডিং, অনেক বড় বিল্ডিং। এটা আপনার তিনতলা, তিনতলা বিল্ডিং। তো এখানেই কিন্তু যত শুটিং হয়, ক্যামেরা দিয়ে যত শুটিং দেখো শুটিং হয়, এখানে এসে কিন্তু এই ল্যাবে কিন্তু কাজ হয়। হ্যাঁ, তো এই ল্যাবে কাজ করার পরেই কিন্তু তোমার হলো এডিটিংয়ে যায়, এডিটিং থেকে ডাবিং হয়, ডাবিং থেকে মিউজিক হয়, অনেক lots of work, lots of work. এখানে শুধু যে ক্যামেরা দিয়ে শুটিং করলে এখানে স্বয়ংসম্পূর্ণ না। তো আসলে অনেকদিন পরে আমি এফডিসিতে এলাম, আমার খুব ভালো লাগছে। কারণ এই এফডিসি আমার কি বলবো, মানে আমার মানে শ্বাসের সাথে, আমার রক্তের সাথে, আমার ভালোবাসা সব কিছুই কিন্তু এই এফডিসি। কারণ আমার জীবনটা শুরু হয়েছে কিন্তু এই এফডিসি থেকেই। কারণ এই এফডিসিতে চলচ্চিত্র হয়েছে, অনেক ছবিতে এই এফডিসিতে কাজ করেছি। এখানে ফ্লোরে ভালো আছে, এই চত্বরে, এই যে এখান থেকে হাঁটছি না, এখানেও কিন্তু মনে কর অনেক কাজ করেছি এখান দিয়ে। তারপর এই বিল্ডিংটা দেখাও দর্শকের, আর একটু দূরে যাও, দূরে যাও, তুমি দূরে না গেলে কি করে দেখাবো, দূরে যাও, রঙে যাও, চলে যাও। তো চলো আমরা ওইদিকে যাই, যেখানে যে ফ্লোরগুলোতে আমরা কাজ করতাম। একটা বিল্ডিং তো দেখিয়েছি, এটা আরো ফ্লোর আছে সামনে। আপনার এই যে ফ্লোরটা দেখতে পাচ্ছ।
পাটা করো।
কেমন আছো তোমরা?
হ্যাঁ ভালো আপা, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আরে আমি ভালো আছি, ভালো আছি।
আপনি কেমন আছেন আপা? ভালো আছেন?
অনেক বছর
আপুমনি অনেকদিন
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
অনেক পরে দেখলাম, অনেক পরে দেখলাম,
অসুবিধা নাই, অসুবিধা নাই,
ঈদ মোবারক জানালাম।
অনেকদিন পরে।
ঈদ মোবারক। পরে হলো আসলে মানে করো যে আসলে আসা হয় নাই দেখে মনে করো
কেমন আছেন?
এটা ঠিক, অনেকদিন পরে দেখা হলো।
অত লেট করে ঈদ মোবারক জানানো হয়েছে।
হ্যাঁ, অনেকদিন পর দেখা হয়েছে রোজিনা আপা।
হ্যাঁ না আসলে কি বলবো প্রিয় দর্শক, এই এই যে যাদেরকে দেখছেন না, এরা কিন্তু অনেক পুরোনো আর্টিস্ট, অনেক অনেক ছবিতে
হ্যাঁ, অনেক পুরানো আর্টিস্ট।
একসাথে কত কাজ করেছি, বহু ছবি।
একসাথে কাজ করেছি। মনে করেন যে ডান্সের গ্রুপে বা সখীবৃন্দ, সখীদের সখী লাগলে এরা সখী হতো।
হ্যাঁ, রাজিয়া রাজিয়া সুলতানের ডান্স করে ডান্স করেছি।
আর তারপর যে ডান্সের মনে করেন যে আমরা ডান্স করছি, যে সখীবৃন্দরা ডান্স করছে, এরা সব ডান্স করতো।
আমি তরুণ কালে এফডিসির মাইয়া ভাই। ঠিক আছে, আমরা তো
আজকে আসলে মানে সময় তো সবার জন্যই মনে করেন চলে বসে থাকে না, তো এই তারপরে যে ওরা ভালো আছে, সুস্থ আছে, আমার খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
আমি অনেক অনেক আমিও ছবি করছি অনেকগুলো দলে আমি।
আমার আমার আপু যে ভালো লাগছে, আমারও ভালো লাগছে।
প্রিয় দর্শক, আসলে এটা হলো আপনার দুই নম্বর ফ্লোর। ফ্লোরের ভেতরে দেখার সুযোগ নেই কারণে আপনার এখন তো শুটিং হচ্ছে না, একদম অন্ধকার। এই যে আমাদের মুক্তিযোদ্ধা চিত্রনায়ক জসিম ফ্লোর করেছে আর কি। জসিম ভাই যখন মারা গেলেন, কারণ উনি মুক্তিযোদ্ধা ছিলেন, যার জন্য আপনার এই ফ্লোরটা তার নামকরণ করা হয়েছে। আসলে এটাই তো উচিত, কারণ এত কাজ করেছে ইন্ডাস্ট্রিতে, অনেক অনেক তাদের অবদান আছে আর কি। একটা ফ্লোর যে তার নাম করেছে, আসলে কি বলবো, আমাদের শিল্পীদের পক্ষ থেকে আসলে অনেক অনেক ধন্যবাদ আর কি। এটা হলো আপনার দুই নম্বর ফ্লোর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনার হলো সাত নম্বর ফ্লোর। আর যারা দেখতে পেলেন এরা আসলে আমাদের সখীবৃন্দ কাজ করেছে। আর এখন ওরকম শিল্পী নাই ওই জায়গাটা। এই রাস্তা দিয়ে কত হেঁটেছি, কত শুটিং করেছি, এখন শুধু স্মৃতি আর স্মৃতি শুধু। তা স্মৃতিটাও ভালো লাগে, এটাই সত্য, এটাই নিয়ম। আহ এদিকে হলো আপনার এইখানে আপনার আগে এই হতো, ডাবিংও হতো আপনার, আপনার যেমন ছবির যে ব্যাকগ্রাউন্ড মিউজিক করা হয় ওটা হতো এই ফ্লোরটার মধ্যে। আর এটা হলো আপনার বাগান আর কি, গার্ডেন। এই গার্ডেনে অনেক অনেক কাজ করেছি। আগে অনেক সুন্দর সাজানো ছিল, অনেক ফুল গাছ ছিল, আহ কি বলে যে আপনার গোলাপ ফুল গাছ ছিল, মানে জায়গায় জায়গায় কিছু কিছু, এখানে গোলাপ গাছ, এখানে ফুল গাছ, এখানে ফুল গাছ, অনেক অনেক কাজ করেছি আপনার এই বাগানের মধ্যে। তো আসলে আসলে মনে পড়ে, আসলে খুবই স্মৃতিময় স্মৃতির জায়গা আমার। তো এই স্মৃতি কখনো মুছে যাবে না। এদিকে হলো আপনাদের শিল্পী সমিতি। তারপর শিল্পী সমিতিতে পরে যাব, এদিকটায় ঘুরে আসি। চলো দীপু ওদিকে যাই, যেখানে পুকুর ছিল এখন ঝর্ণা স্পট, চলো এই জায়গাটা দেখে আসি।
চলেন।
এখানে বোধহয় কিছু শুটিং হচ্ছে বোধহয়। হ্যাঁ, এখানে মানে নাটকের শুটিং হয় বোধহয় নাকি? ম্যাক্সিমাম কিন্তু এখন এফডিসিতে বিজ্ঞাপন, নাটক এগুলো শুটিং হয় আর কি। তা হচ্ছে এটাই।
আমার
হুম হুম বন্ধ কর। এটা হলো তোমার
এইটাই জিজ্ঞাসা। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি। জি, আমি অনেক এফডিসিতে একটা সময় আমাদের বাড়ি ছিল, ঘর ছিল, তো এখন তার মানে ছবি মানে করা হয় না। তা আমি কিছু আপনার ভিডিও করছি, ভিডিও মানে আমি একটা ডকুমেন্টারি করছি আর কি, যে যেখানে আমার জীবন শুরু হয়েছে, যে মানে যেখান থেকে জীবন, অবশ্যই রঙিন জীবন না, না না শুধু রঙিন না, এখানে অবশ্যই রঙিন তো আছে, সেখানে কিন্তু অনেক কিছুই নির্ভর ছিল, অনেক কিছু রেসপন্সিবিলিটি ছিল। এই যে আপনারা যেটা বলেন না রঙিন, হ্যাঁ রঙিন জগৎ, কিন্তু এই রঙিন জগৎ থেকে একটা ফ্যামিলি চলা, নিজেকে এস্টাবলিশ করা, ফ্যামিলিদেরকে এস্টাবলিশ করা, এই রঙিন জগৎ থেকে কিন্তু হয়েছে। কিন্তু আপনারাও কিন্তু সেই রঙিন জগতেই আছেন, এই রঙিন জগৎ থেকে কিন্তু ইনকাম করে কিন্তু পরিবার চালাচ্ছে, তাই না? তো রঙিন জগৎটা বলাটা একদিকে হয়তো ঠিক আছে, আমি আরেকদিকে বলবো না, এটাও একটা কর্মস্থল, এটাও একটা কর্মস্থল, তাই না? এখানে কর্ম করেই তো আমি পয়সা পেয়েছি, আপনারা পেয়েছেন, পাচ্ছেন। তো রঙিন তো সব জায়গায় রঙিন জগৎ করা যায়, আপনি বাসাতে করা যায়, আপনি হাসি খুশি থাকা, ভালো কাপড় চোপড় পরা, কোনো পার্টিতে যাওয়া, কোনো বিয়ের শাদীতে যাওয়া, এটা তো একটা রঙিন জগৎ, তাই না? তো রঙিন জগতের মধ্যেও কিন্তু মানুষের অনেক কিছু লুকিয়ে আছে, দুঃখ সুখ বেদনা অনেক কিছু লুকিয়ে থাকে, তাই না? তারপরে যে এই জগতের মানুষ হাসে, সুন্দর কথা বলে, মানুষের বিনোদন দেয়, মানুষকে এন্টারটেইন মানে মানুষকে ভালো রাখে, হাসি খুশি রাখে।
জি।
এটাও কিন্তু আলা আমি মনে করি যে এটাও কিন্তু একটা সেবা। যে মানুষকে ভালো রাখা, এটাও কিন্তু সেবা।
সঠিক। জি, জি।
যেমন মনে করেন যে আপনার যে কিছু আপনার হাসপাতাল করেছে, আ যারা মাদক আসক্ত বা অনেক, অনেক ধরনের, অনেক ধরনের মানে এই ব্যাপারটা নিয়েই ওদের রিহাব বলে। যে ওইখানে গিয়ে কিন্তু আপনার ওদেরকে আপনার সেবা শুশ্রূষা করে। তো তখন ভালো হয়ে যায়। তো এই আমাদের এই চলচ্চিত্রটা তাই। যে সারাদিন কাজের কর্মের মধ্যে ঠিক আছে দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা আপনার বিনোদনও হলো, হাসি হলো, আর একটা মেসেজও থাকে তো। যে লাস্টে একটা মেসেজ, যে হিরো আপনার ভিলেনদের মেরে টেরে, ঠিক ভিলেন তো সবসময় খারাপ কাজ করে।
এই মেসেজটাই তো মূল উদ্দেশ্য ছিল আসলে।
তো সেটাই তো সেই এখনকার কথা আমি বলবো না।
মূলত সেটা এখন অন্যরকম হয়ে যাচ্ছে।
আমরা যখন ছবি করেছি আ তখন তো আপনার বিনোদনও ছিল, গল্পই ছি গল্পও ছিল, আবার একটা লাস্টে একটা মেসেজ ছিল।
তখন মেসেজই ছিল।
হ্যাঁ, যে আপনার ছবি দেখে কিন্তু অনেকে ভালো হয়ে গেছে। আমি নিজে দেখেছি। আমাদের ফার্ম গেটের তখনকার যুগে অনেক, অনেক ইয়াং ভাইরা কিন্তু একটু মানে করে আছে না উচ্ছৃঙ্খল ছিল। এই জগতে এসে কিন্তু তাদের মধ্যে ভদ্র সভ্য মনে হয় হয়নি। আমি নিজে চোখে দেখেছি। তো এই জগৎটাও কিন্তু আপনি মনে করেন যে বাইরের কিছু খারাপ লোক এসেও খারাপ মানে আসে না, সেটা হয়তো খারাপ তো মানুষ মনে করে পারিপার্শ্বিকতার জন্য হয় বা অনেক কিছুর জন্য। এটা আমি যার জন্য রঙিন জগৎ ঠিক আছে, কিন্তু রঙিন জগতের মধ্যেও কিন্তু অনেক আ পরিশ্রম। আর দেখেছেন তো কি পরিশ্রম করতে হয়।
সিনেমা দেখে মানুষ কেঁদেছে।
হ্যাঁ, আর আপনি এই রঙিন জগৎ এই রঙিন করতে কিন্তু অনেক শ্রম দিতে হয়। বৃষ্টি নাই, ঝড় নাই, গরম নাই, রোদ নাই। এই যে পুকুর, আমি যখন এসেছি তখন পুকুর ছিল। এই এখানে আমি অনেক কাজ করেছি, অনেক ছবির কাজ করেছি। স্বামীর ঘর, মৎস্যকুমারী, ফায়ার সার্ভিস দিয়ে পানি দিয়েছে, মনে করেন উথাল পুথাল করে উঠতেছে, কখনো সমুদ্র দিয়ে দেখিয়েছে, আ কখনো মনে করেন বান আসলে যেমন ঝড় উঠলে অ্যা বাড়িঘর জল মানে ভেসে যায়, বন্যা, তো ওই ধরনের দেখেছে।
জি, জি। হ্যাঁ। হুম। বন্যা।
তো এখন হলো কি আপনার আ ঝর্ণা স্পট, তাই না?
হুম, বন্যা স্পট না।
অনেক চেঞ্জ হয়েছে। এখান দিয়ে তখন গেট ছিল। আমি যখন আমি যখন না এখনো আছে তখন চল না।
না।
আর এখান দিয়ে ছিল হলো আপনার মেইন গেটটা।
মেইন গেটটা এটাই ছিল।
হ্যাঁ, আপনার দারোয়ান ছিল কাদের, এই গোঁফওয়ালা মোটা, মোটা।
হ্যাঁ।
হ্যাঁ, এখন অবশ্য মসজিদ ছিল এপাশে ছোট্ট একটা। এখন অবশ্যই অনেক হ্যাঁ, গেট চেঞ্জ হয়েছে, অনেক, অনেক বড় গেট হয়েছে। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে অনেক বড় মসজিদ হয়েছে। আর এটা আপনার এডিটিং যেটা, এডিটিং আপনার এখানে dubbing theatre with a editing দুইটা করেছে।
এর ভিতরেই সব।
হ্যাঁ, আগে ছিল আপনার হলো ডাবিং থিয়েটার ছিল পিছনে আপনার তিন নম্বর চার নম্বর ফ্লোরের পিছনে। আর তারপর করলো এটা আরকি। তা অনেক আমাদের চোখের সামনেই অনেক বিল্ডিং উঠেছে দেখেছি। এই রাস্তা দিয়ে কত গেছি, কত শুটিং হয়েছে, কত স্মৃতি। তো এই স্মৃতি ভোলার না আরকি। <chuckles> প্রিয় দর্শক, এই আমি যখন চলচ্চিত্রে আগমন করেছি সেই কি বলবো সেভেন্টি সেভেন এই সময় মনে হয় আর কি, যতদূর আমার ধারণা। তখন গেটটা ছিল আপনার এদিক দিয়ে, আর মোচওয়ালা দারোয়ান ছিল, নাম ছিল কাদের, এত মোটা মোটা মোচ, আর মানে দেখতে একদম মনে হতো যে না বাপরে বাপ, একদম খুবই রাগী, খুবই বোধহয় কি বলবো যে এখন পেলেই বোধহয় মেরে ফেলবে কি না, খুব মনটা খুব সফট ছিল, তাই না কাদের?
জি, জি।
ও তোমরাও দেখেছো মনে হয় না?
জি, দেখছি।
দেখেছো? হ্যাঁ। ও তোমারও তো গোপ দেখি বড় বড়, হ্যাঁ, মানে এর চেয়েও বড় মোটা মোটা গোপ ছিল।
আমার দেখছি।
যাই হোক, এখন গেটটা মানে আহ দেখতে পতিত মনে হচ্ছে, এটা নাকি শুক্রবারে খোলা হয়, কারণ এখানে মসজিদ আছে। তখনও ছিল খুবই ছোট ছোট পরিসরে। আল্লাহর রহমত, আল্লাহর মেহেরবানি, আল্লাহর ঘর অনেক অনেক বড় হয়েছে। হ্যাঁ, খুবই ভালো লাগছে। তো এই সামনে দেখতে পাচ্ছেন এটা হলো এখন আপনার ঝর্ণা স্পট, কিন্তু এটা পুকুর ছিল।